আব্দুল হাই সাইফুল্লাহ ভাই গতকাল অ্যাক্সিডেন্ট করেছে, দেখছো না? আব্দুল হাই সাইফুল্লাহ ভাই মাহফিল করে আসছিলেন, গাড়িতে তার বাচ্চারা ছিল, তিনার স্ত্রীও গাড়িতে ছিলেন। আব্দুল হাই সাইফুল্লাহ ভাই এত বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িটা সামনে পেছনে দুমড়ে মুচড়ে গিয়েছে, চোখে একটা মাইনর অপারেশন করতে হয়েছে। আসলে কোরআনের বাগানে যারা কথা বলে তাদের লাইফটা খুব রিস্ক। প্রতিদিন তাদেরকে শত শত কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। আব্দুল হাই সাইফুল্লাহ ভাইয়ের উস্তাদ যিনি ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ, তিনিও এভাবে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। বাংলাদেশে হাদিস শাস্ত্রের উপরে সবচেয়ে বেশি জ্ঞান রাখতেন এমন একজন ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। হাদিস শাস্ত্রের উপরে তার চাইতে বেশি পণ্ডিত বাংলাদেশে আপনি পাবেন না। আর আরেকজন হচ্ছেন মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হয়েছেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ মারা গেলেন রোড অ্যাক্সিডেন্টে। আইনুদ্দিন আল আজাদ ছিলেন একজন বিখ্যাত শিল্পী বাংলাদেশের, মারা গেলেন রোড অ্যাক্সিডেন্টে। কত বক্তা, কত ইসলামী আলোচক দিনের দায়ী রাস্তায় শহীদ হয়ে গেছে, রাস্তায় মারা গেছে। আপনারা তো মনে করেন আসলো গেল আর এক ঘন্টা আলোচনা করলো, কি আর এমন বিষয়। কোরআন নাজিলের পরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিনের দাওয়াত শুরুতেই সবার সামনে প্রকাশ্যে দেয় নাই। আল্লাহর হাবিবের জীবনের শুরুটা ছিল অনেক কঠিন। দিনের দাওয়াত রাসূল প্রথম শুরু করেছিলেন গোপনে গোপনে, অতি সংগোপনে, আড়ালে আড়ালে, রাতের আধারে, ঘরে ঘরে গিয়ে আস্তে আস্তে, কানে কানে। এমনকি তখন যদি রাসূল দুরাকাত নফল নামাজও পড়তেন, তাহাজ্জুদও পড়তেন, রাত্রিবেলা দরজা বন্ধ করে গোপনে গোপনে আড়ালে আড়ালে পড়তেন, কাউরে দেখাতেন না। এভাবে ইসলামের দাওয়াত চলছিল প্রথম 3 বছর। 3 বছর পরে এবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, এখন আপনি আপনার প্রতিবেশী নিকটাত্মীয়দেরকেও দিনের দাওয়াত দেন, আপনার প্রতিবেশী কোরাইশদেরকে দিনের দাওয়াত দেন, আব্দে মানাফকে দিনে দাওয়াত দেন, বনু হাশেমকে দিনে দাওয়াত দেন, মক্কার মানুষগুলোকে দিনে দাওয়াত দেন। আমার ভাইয়েরা একটু জবাব দেন, এখন যদি রাসূল তার প্রতিবেশীদেরকে দিনে দাওয়াত দিতে চায়, তাহলে দাওয়াত কি গোপনে গোপনে দিলে হবে না প্রকাশ্যে আসবে?
কিন্তু প্রথম 3 বছর ছিল কি? মাশাআল্লাহ, কি গোপনে। এবার আল্লাহ বললেন নিকটাত্মীয়দেরকে দেন। এবার রাসূল চিন্তা করলেন তাইলে এবার আমারে প্রকাশ্যে বের হতে হবে। কিন্তু আমার ভাইয়েরা দেখেন, আপনার মেধার রাসূলের মেধা এক না, আপনার বুদ্ধি আর রাসূলের বুদ্ধি এক না। আপনার মতো সস্তা চিন্তার মানুষ তো রাসূল নয়। অনেকেই বলে ইসলামে মিডিয়া হারাম, ক্যামেরা হারাম, মোবাইল হারাম, রেডিও হারাম, স্যাটেলাইট হারাম, অমুক হারাম তমুক হারাম। এইভাবে হারাম হারাম বলতে বলতে এখন বিষয়টা এমন হয়ে গেছে, গোটা দুনিয়াতে মুসলমানদের হাতে আর কোনো মিডিয়া নাই, আর কোনো ক্যামেরা নাই, আর কোনো স্যাটেলাইট নাই, আর কোনো টিভি চ্যানেল নাই। সমস্ত মিডিয়া চলে গেছে এখন ইয়াহুদি খ্রিস্টানদের হাতে, যার ফলে ইয়াহুদিরা আমাদেরকে মারছে, দিন শেষে আবার ইয়াহুদিরাই বিশ্ববাসীর সামনে ভালো সাজছে। আমরা মাইরও খাইছি। দেখেন, ভালো করে বুঝবেন, জবাবটা আপনি দিবেন, আমি না। আমি জাস্ট প্রশ্ন করব, বিবেকের কাছে প্রশ্ন করব, জবাবটা আপনি মুখ দিয়ে দিবেন। ও ভাইরা আমার, সাক্ষীপাড়ার মানুষ জবাব দেন, গোটা দুনিয়াতে সব চাইতে বেশি অত্যাচারিত নির্যাতিত জনগোষ্ঠী কারা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি নাকি মুসলমান? আরো জোরে। এটা এক নাম্বার জবাব, এটা হাতে রাখেন। আরেকটা প্রশ্ন করব, গোটা দুনিয়াতে জঙ্গি, সন্ত্রাসী, আলবদর, আল কায়দা, উগ্রবাদী, এ শব্দগুলোর দ্বারা কাদেরকে বোঝানো হয়? ইয়াহুদি, খ্রিস্টান না মুসলমান? আরে আজব ভাই, নির্যাতিত আমি, আবার সন্ত্রাসীও নাকি আমি?